আজকে আপনাদের সাথে খুবই অল্প উপকরণে অল্প সময়ে একটি বিকালের নাস্তা শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নিয়ে আসলাম প্রতিদিনের মতো নতুন ব্লগ। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রতিদিনই অনেক ধরনের মানে ব্লগ মানে ব্লগ শেয়ার করি। আজকে জাস্ট একটা হচ্ছে বিকেলের নাস্তার আইটেম শেয়ার করব। খুবই সহজ খুবই সহজ উপকরণ দিয়ে, ঘরে থাকা জিনিস দিয়ে, মানে ঘরে হচ্ছে ঝটপট কেউ আসলে বা নিজে খাওয়ার জন্য একদম ঝটপট হচ্ছে এই রেসিপিটা তৈরি করা। তো হচ্ছে এই তো আমি হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আর ডিমগুলো বড় হলে একটাও নেওয়া যাবে। আর এটা কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে আগে নামিয়ে নিতে হবে। তো আমার ডিমগুলো মুরগির ডিম, মানে দেশি মুরগির ডিম থাকার কারণে, ছোট ছোট থাকার কারণে আমি দুইটা নিছি। তো সাথে হচ্ছে আমি পরিমাণ মতো লবণ আর হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। যে যেমন চিনি খায় তেমনই মানে দিবে। আর হচ্ছে এই পিঠাটাতে চিনি একটু বেশি হলেই ভালো লাগে। তো পরে আমি হচ্ছে এটাকে এখন হচ্ছে ভালো করে বিট করে নিব। তো এটা চাইলে বিটার দিয়েও করা যাবে বা হ্যান্ড which দিয়েও করা যাবে, নয়তো বা হচ্ছে আমার কাছে দুইটার একটাও নাই, এই জন্য আমি খুব সিম্পলভাবে হচ্ছে কাঁটা চামচ দিয়ে একদম, মানে এটা হচ্ছে একদম হাতের কাছে জিনিসটা আমাদের সবারই থাকে, এই জন্য এটা দিয়ে সিম্পলভাবে আমি হচ্ছে এটাকে ভালো করে ফেটে নিয়েছি। ঠিক ততক্ষণ ফেটবেন যতক্ষণ এরকম মানে ফেনাটা না বের হয়। তাহলে হচ্ছে যত বেশি ফোম হবে তত পিঠাটা ভালো হবে, ফুলবে। তো পরে হচ্ছে আমি আটা দিয়ে দিয়েছি, আর চাইলে আপনারা ময়দাও দিতে পারেন। আমার হাতের কাছে আটা ছিল, এজন্য হচ্ছে আমি আটা দিয়ে দিয়েছি। তো আমি আটা দিয়ে হচ্ছে একদম সুন্দর একটা ডো তৈরি করে নিব। তো আমি হচ্ছে মানে বেশি নরম ডো না, বেশি শক্ত না, মানে মিডিয়ামভাবে একটা ডো হচ্ছে তৈরি করে নিব। ঠিক আমাদের ডোটা হচ্ছে এরকম হবে। দেখেন আমি হচ্ছে আঙ্গুল দিয়ে টিপে দেখাতে মানে দেখাইতেছি, বেশি নরমও না শক্তও না। বেশি শক্ত হলে পিঠাটা মানে ইয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভাজার পরে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে বা শক্ত হয়ে যেতে পারে। তো একদম মিডিয়াম হচ্ছে ডোটা হচ্ছে হবে। তো এখন হচ্ছে আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা বড় জায়গাতে, বিড়া বেলুন যেহেতু এত বড় না, তো আমি আমার হচ্ছে যেখানে ইয়ে করি মানে রান্নার সাইডে যে জায়গাটা থাকে ওটা ভালো করে পরিষ্কার করে ওই জায়গাটাতে হচ্ছে পিঠাটা তৈরি করার জন্য ডোটাকে ভালো করে দেখতে পারতেছেন হাত দিয়ে হচ্ছে একদম সুন্দর করে মানে একদম দোনো পাশ হচ্ছে সমান করে হচ্ছে বেলে নিতেছি। দোনো পাশ যেন একদম সমান বা একই সাইজে থাকে ওইটা দেখবেন। পরে হচ্ছে আমি একটা ছুরির সাহায্যে হচ্ছে পিঠাগুলোকে একদম প্রতিটা মাপে একদম সমান মাপে হচ্ছে পিঠাগুলোকে কেটে নিতেছি। এই তো দেখেন আমার সবগুলো পিঠা হচ্ছে কাটা শেষ। তো এখন হচ্ছে আমি পিঠাগুলোকে তৈরি করে দেখাবো। তো আমি হচ্ছে হাতে হালকা একটু তেল নিয়ে এই তো দোনো হাত দিয়ে পিঠাগুলোকে এইভাবে হচ্ছে হালকা করে একটু মানে লম্বা লম্বা করে এইভাবে করে নিছি। এটা সাধারণত হচ্ছে রসমালাইয়ের যে শেপটা থাকে ওই টাইপের আর কি। আমরা সাধারণত রসমালাই বানাইলেও কিন্তু এভাবে এরকম একটা শেপ দিয়ে থাকি। ওই শেপটাই হচ্ছে খুব সহজেই আপনারা এটা হাত দিয়ে একদম সুন্দর করে কোটে মানে করে নেবেন।
তো মানে পিঠাটা বানাতে বানাতে প্রতিদিনের মতো একটা কথাই বলতেছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তো আমি হচ্ছে সবগুলো পিঠে পিঠা হচ্ছে বানিয়ে নিছি। এখন আমি হচ্ছে ভেজে নিব পিঠাগুলো। দেখেন একদম অনেক সুন্দর করে পিঠাগুলোকে একদম বেলাবেলি ঝামেলা ছাড়াই হচ্ছে আমি পিঠাগুলো একদম খুবই সহজভাবে সহজভাবে বানিয়ে নিয়েছি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। তো আমি এখানে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা এখন হচ্ছে ভালো করে গরম হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে প্রতিটা পিঠা হচ্ছে এক এক করে হচ্ছে দিয়ে দিচ্ছি। আর মোটামুটি এখানে অনেকগুলো পিঠা একসাথে দেওয়া যাবে। তো এই তো পিঠাগুলো এক এক করে হচ্ছে দিয়ে নিতেছি। আর আমার কথার মাঝখানে ভিডিওর মাঝখানে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি হচ্ছে এখন হচ্ছে সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। দেখেন আস্তে আস্তে কালার হওয়া শুরু হয়েছে। একটু পরে দেখবেন পিঠাগুলো কি সুন্দর করে ফুলে উঠবে, মানে অনেক বেশি তখন সুন্দর দেখা যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আমি কিন্তু এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করি নাই, বেকিং পাউডার বা অন্য কিছু। আমি একদম নর্মাল শুধু ঘরে থাকা উপকরণ, ডিম, দুধ, মানে দুধও দেয়নি, ডিম আর হচ্ছে আটা, চিনি, মানে এগুলো তো সবার নর্মালি ঘরে থাকে, ওইগুলো দিয়েই বানিয়ে নিয়েছি একদম বেলাবেলির ঝামেলা ছাড়াই। তো এই তো দেখেন পিঠাগুলো অনেক সুন্দর করে দেখেন একদম টুপুস টুপুস করে ফুলে গেছে। আর পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। এই পিঠাটা খেতেও কিন্তু অনেক মজা, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা রেসিপি বলা যায়। তো এটা হচ্ছে আপনার একদম ঝটপট কেউ বাসায় আসলেও হচ্ছে বানিয়ে দিলে একদম সুন্দর মতোই খাওয়া যাবে। এই তো দেখেন আমার হচ্ছে প্রথম ভাগের পিঠাটা হচ্ছে ভাজা শেষ। তো আমি হচ্ছে বাকিগুলোও দিয়ে দিতেছিলাম। আর দেখেন পিঠার কালারগুলোও কিন্তু অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর পিঠাগুলো একদম ফুলে হচ্ছে, আপনি হচ্ছে মানে ডিমের ইয়েটাকে যত ভালো করে হচ্ছে ফেটবেন, ফেনা ফেনা হবে, তত কিন্তু ইয়েটা ভালো হবে। তো যাই হোক, এখন হচ্ছে আমার পিঠা এগুলোও হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিচ্ছি, একদম মিষ্টির মতো দেখা যাইতেছিল। তো এখন হচ্ছে এই তো আমার হচ্ছে পিঠার ফাইনাল লুক। তো এই তো বিকেলের নাস্তায় ঝটপট হচ্ছে পিঠা বানিয়ে নিলাম। আর এই পিঠাটা হচ্ছে আপনারা মানে বক্সে বা ডিব্বা যে কোনো জায়গায় সংরক্ষণ করতে পারবেন। তিন এভাবে পিঠাটা রেখে চার পাঁচ দিন হচ্ছে একদম অনায়াসে হচ্ছে রেখে খাওয়া যাবে, সুন্দর হচ্ছে থাকবে, মচমচা, কোনো কিছুই হবে না। একটা যে কোনো কন্টেন্ট বা কোনো বক্সে রেখে দিলেই হবে। এই তো আমি তো হচ্ছে এরকম একটা জারে রেখে দিচ্ছি, আপনারাও চাইলে এভাবে রেখে দিবেন। তো আজকে আমার মানে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।